বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা? সো লাইভে চলে আসলাম আজকে অনেক দিন পর, অনেক দিন মানে অনেক কয়েক মাস পরে শোরুম থেকে লাইভে আসছি আমি। সো রাইট now আমি আছি আমাদের ইস্টার্ন মল্লিকা শোরুমটাতে, ইস্টার্ন মল্লিকা এলিফ্যান্ট রোড। এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোডের গাউসিয়ার যে ইস্টার্ন মল্লিকা, সেই ইস্টার্ন মল্লিকা শোরুম থেকে আপনারা, আমি এখন আপনাদেরকে শোরুমে একটু হাইলাইটেড একটা ভিডিও দেখাবো যে কি কি আছে আসলে শোরুমে, আপনারা কি কি ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন এবং মেলাতে সেগুলোর প্রাইসের একটা আইডিয়াও আমি আপনাদেরকে দিয়ে দিব। আগামী বুধবার, আজকে সোমবার, আগামী হচ্ছে বুধবার আমি যে লাইভটা করছি এটা হচ্ছে সোমবার আট তারিখ। সো দশ তারিখ বুধবার হতে আপনাদের আমাদের যে শোরুম সকাল সাড়ে এগারোটা বারোটার দিকে ওপেন হয়। সো এরপর থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের মেলাটা চলবে। তো মেলাতে up to sixty percent discount পাবেন, ten twenty thirty forty fifty sixty বিভিন্ন প্রোডাক্টের উপরে বিভিন্ন রকমের ডিসকাউন্ট থাকবে এবং অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আমাদের শোরুমটা আমরা পরিচালনা করছি। এখানে স্টিচ এবং আনস্টিচ সব ধরনের প্রোডাক্ট আছে এবং আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। আমরা প্রোডাক্টগুলো আপনাদের জন্য খুব সুন্দরভাবে সাজানো আছে এবং আপনারা দেখেন আমাদের শোরুমটাতে তো অনেক অনেক আপুরা ভিজিট করেছেন, আপনারা আমাদের শোরুমে কিন্তু অনেক আপুরা ভিজিট করেছেন। প্রচুর ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের শোরুমে আছে। এছাড়াও আমাদের স্টিচ কালেকশন, আনস্টিচ কালেকশন সবকিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, স্টিচ আনস্টিচ সব ধরনের। আচ্ছা, আমি একটু আপনাদেরকে একটা আইডিয়া দিব কি কি ধরনের। এখন মার্কেটটা অফ হয়ে গেছে, যার কারণে একটু লাইটের ইয়াটা কম মনে হচ্ছে আপনাদেরকে, বাট এখানে আপনারা হচ্ছে ইনাফ পরিমাণে লাইটই আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব আসলে কি ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের শোরুমে পাবেন। তো চলেন স্টার্ট করি। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, এটা আমাদের হচ্ছে ঈদের সময় ডিসকাউন্ট দিয়েছিলাম আঠারোশো টাকা। এগুলা নর্মালি আঠাশশো তিন হাজার টাকা করে যে বারিশগুলা, এগুলা আপনারা পনেরোশো টাকায় পাবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলে দেই, এটা পাবেন পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। ব্ল্যাক কালার এবং রেড কালারের মধ্যে এখানে কিন্তু কম্বিনেশন আছে, এই যে সম্পূর্ণ শিফনের মধ্যে। সবাই একটু হাই লিখে ফেলেন, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু পারফেক্ট আছে কিনা একটু হাই লিখে ফেলেন। এবং এটা আঠারোশো না, এটা আরো ডিসকাউন্ট আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। ক্লিয়ার? চলেন এখানে আমরা দেখে নেই আমাদের এই যে ক্যাটাগরি যেগুলো আছে, বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো করেছিল, এগুলো আপনারা তেত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো এরকম প্রাইস পাবেন। আমি আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এখানে অনেক ক্যাটাগরি ওয়াইজ এখানে আছে, দেখেন এগুলা দেখেন। তো এগুলো কালারের শেড, হ্যাঁ, এগুলো ওড়নায় কাজ করা, জামাই কাজ করা, সব ধরনের ড্রেস আছে। সো এগুলা আপনারা আমাদের শোরুমটাতে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, এবং ফুল বডিতে কাজ করে। এগুলা এত সুন্দর সুন্দর সব স্টিচ কালেকশন আছে। এবং আমাদের এবারের আইটেমের মধ্যে সবচেয়ে কিন্তু শিফন নাই যে সেটা না, শিফনও আছে, বাট আপনারা কিন্তু কটন আইটেমগুলো প্রচুর বেশি পরিমাণে পাবেন। তো এখানে দেখেন, এগুলো দেখেন, সাদাবাহারের স্টিচ কালেকশন আছে, এখানে সাদাবাহারের স্টিচ কালেকশন আছে। তো আমি এবার একটু ভিতরে চলে আসি। প্রথমেই বলে রাখি আপনাদের নয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্ট হবে। যে জমজমগুলা বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো পর্যন্ত সেল হয়ে থাকে, এগুলা সম্পূর্ণ আপনারা নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। শুধুমাত্র এই মেলার দশটা দিন, শুধুমাত্র এই মেলার দশটা দিন নয়শো পঞ্চাশ করে পাবেন এগুলা। এগুলা কিন্তু গরমের জন্য এত আরামদায়ক, এত আরামদায়ক, এগুলা বলার বাইরে। সো এগুলা আপনারা জানেন, আপনারা কিনেন। সো এগুলা শুধুমাত্র এই কয়েকটা দিনের জন্য নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। সবাই একটু হাই হ্যালো লিখে ফেলবেন। আপনারা যারা লাইভটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে ফেলবেন, একটু হাই হ্যালো লিখে ফেলবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, এগুলা নয়শো পঞ্চাশ টাকা করে পাবেন। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে অরিজিনাল ফেরদৌসের যে লনগুলা, হ্যাঁ, এগুলা এগুলা আপনার চব্বিশশো পঁচিশশো করে প্রাইস। আমরা এগুলা অ্যারাউন্ড টু থাউজেন্ডের আশেপাশে করে এগুলো আপনাদেরকে দিব। এগুলা কিন্তু অরিজিনাল ফেরদৌসের একদম কোয়ালিটি, টপ নচ কোয়ালিটির। হ্যাঁ, আর এগুলা হচ্ছে আমরা আপনাদেরকে বাইরে হ্যাঙ্গারে দেখাইলাম। তো এইগুলা হচ্ছে স্টিচ কালেকশন। এছাড়াও এখানে যদি আমরা ক্যাটাগরি দেখতে চাই, এখানে আনস্টিচের প্রচুর ক্যাটাগরি আছে। যেমন এগুলা হচ্ছে আদান লিবাসের, হ্যাঁ, এই দেখেন, এই যে আন্দাজের লাক্সারি লন, কাজগুলা দেখেন অসাধারণ। এগুলার এই ভিতরে নাই কেন কেউ? এগুলা দেখেন, হ্যাঁ, এগুলার এগুলার ক্যাটাগরি গুলা যে এত সুন্দর, এত গর্জিয়াস। এই দেখেন, আমি জাস্ট একটু ফ্রন্ট পার্টটা খুলে দেখাইলেই হবে। দেখেন একদম লাক্সারি লনের মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এই যে, সো এটার এটার নেকের পোর্শনটাও আমরা একটু দেখি। এই নিচে একটু হাত দিয়ে, এই এই বরাবর একটু হাত দিয়ে, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এইগুলা দেখেন, এই যে। সো এটার এই এই ক্যাটাগরির আপনারা ড্রেস পেয়ে যাবেন। এগুলার ওড়না টোড়না সবকিছুই বেশ সুন্দর। সো আমরা যেমন বিন সাইদের এগুলা আমরা উনিশশো টাকা করে পেয়ে যাচ্ছি, মাত্র এক হাজার নয়শো টাকা। হ্যাঁ, এক হাজার নয়শো টাকা। এগুলা হচ্ছে জমজমের, এগুলা দেখেন প্রচুর জমজম রেখেছি আপনাদের জন্য। জমজমের এখানে কালারের আসলে অভাব নাই। হ্যাঁ, এখানে কালারের অভাব নাই, বিভিন্ন ক্যাটাগরি জমজম আছে। কারিজমার এইসব ড্রেসগুলো আপনারা মানে অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড পেয়ে যাবেন, যেগুলো চার হাজার টাকার উপরে সেল হয়ে থাকে। প্রিন্ট মেলোডি চুনরিগুলাও আপনারা এরকম, ঠিক আছে, এই দেখেন, এগুলা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কি কি প্রোডাক্ট আছে না আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের রেগুলার প্রাইসটার উপরে আমরা হচ্ছে আমি নিজে থাকবো, সো আপনাদেরকে একটা খুব সুন্দর ডিসকাউন্ট করে দিব আপনাদেরকে। এছাড়াও আমরা যদি আপনাদেরকে আরো দেখাই, জাস্ট আপনারা ক্যাটালগ গুলো দেখলেই মোটামুটি বুঝতে পারবেন। নূরবাই সাদিয়া আসাদ, এটা হচ্ছে আপনার সাইরা রিজওয়ান। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এলাফের ঈদ এডিশন। এই দেখেন, এগুলা কিন্তু নয় হাজার আটশো, নয় হাজার পাঁচশো করে প্রাইস। এগুলো এক হাজার বারো, পনেরোশো, দুই হাজার টাকার উপরে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন আমরা যদি আরো দেখে নেই, এটা হচ্ছে Hussain Rehar, এটা Hussain Rehar. সো Hussain Rehar পাইলেই তো আমার বোনেদের মাথা নষ্ট। এই যে Farah Talib Aziz, Farah Talib Aziz, আমি একটা দুইটা করে দেখাচ্ছি, এগুলোর অনেক অনেক প্রোডাক্ট আছে। এই যে নূরবাই সাদিয়া আসাদ, হ্যাঁ নূরবাই সাদিয়া আসাদ, Farah Talib আজিজের এই ড্রেসগুলা দেখেন, সোবিয়া নাজিরের ড্রেসগুলা দেখেন, সোবিয়া নাজির। সো কি নাই আসলে মেলাতে, কি নাই। মারিয়া বীর, ওয়াও বিউটিফুল, সেই অবিশ্বাস্য সুন্দর সেই গাউনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা পাচ্ছেন আরো কি, এটা এটা হচ্ছে আপনার ইয়া রিপাবলিকের, রিপাবলিকের এই ড্রেসটাও দেখেন, এই যে। সো এটা রিপাবলিক, এখানে আপনারা কালামকার পাচ্ছেন। এটা হচ্ছে কারিজমার আপনার সিগনেচার ঈদ ফেস্টিভ এডিশন। এটা সাইরা রিজওয়ান, ঠিক আছে, এটা সাইরা রিজওয়ান। এটা দেখেন আপনারা আরো পাচ্ছেন সোবিয়া নাজিরের এই অদ্ভুত সুন্দর ড্রেসগুলা। হ্যাঁ, এগুলা জাস্ট আমি আপনাদেরকে এখন খুলছি না, কেননা এগুলার মধ্যে অনেক টুকরা টুকরা প্যানেল আছে। ক্রস স্টিচ এথনিকের মতো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন। এই যে এটা হচ্ছে জারা শাহজাহান, এই যে জারা শাহজাহানের এই ড্রেসটা, এটা হচ্ছে কোকো। হ্যাঁ, আচ্ছা আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে ধরছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন। যারা যারা আপনারা আমাদের শোরুমে আসতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা আমি আপনাদেরকে আরো একটু বলে দেই, ওই ইয়াটা দাও, লটারির ইয়াটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আপনারা কেনাকাটার উপরে কেনাকাটার উপরে আপনারা কিন্তু পুরস্কার পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোর থাউজেন্ড অ্যাভারেজ কেনাকাটায় আপনারা এই লটারিগুলো পাবেন। একটা অংশ আপনাদের আমাদের এখানে হচ্ছে বক্সে ফেলবেন এবং আরেকটা অংশ আপনাদের কাছে যত্নে রাখবেন। এখানে ফার্স্ট পুরস্কার আছে টিভি, এখানে মাইক্রোওভেন, এখানে ডিনার সেট, এখানে হচ্ছে ইলেকট্রিক চুলা। সো অনেক অনেক পুরস্কার কিন্তু এখানে আছে। আর আমাদের এই ডিসকাউন্টটা মূলত যাচ্ছে শোরুম ক্লোজিং সেল। আমাদের এই শোরুমটা আমরা চেঞ্জ করব। সো চেঞ্জ করে আমাদের এই শোরুমটা হচ্ছে আমরা আরেকটা ডিফারেন্ট প্লেসে যাব, that means স্থান পরিবর্তন, ঠিক আছে। তো এই স্থান পরিবর্তন উপলক্ষে আমাদের এই শোরুমে দেখা যাচ্ছে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু আপনাদেরকে একটা ধামাকা ডিসকাউন্ট যাবে। যেমন বারুকের এই ড্রেস, ঠিক আছে, এগুলা দেখেন, এগুলা কিন্তু সাড়ে আট নয় হাজার টাকার ড্রেসগুলো, এগুলা সাড়ে ছয় হাজার টাকায় দিয়ে দিব, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। এরকম প্রচুর অভাব নাই, দেখেন এগুলা সব লাক্সারি ড্রেস, কটনের মধ্যে লাক্সারি ড্রেসের অভাব নাই। এখানে জমজমের ড্রেস আছে, এগুলো নয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এখানে স্টিচ আছে, এখানে প্রচুর ক্যাটালগ আছে, gulji র জিভা থেকে শুরু করে সবকিছু আছে। চলেন আমরা একটু আপনাদেরকে আরো দেখিয়ে দেই। আমাদের এখানে হচ্ছে যে ইয়াগুলো আছে, লাক্সারি শিফনগুলো আছে, সেগুলো আমরা একটু দেখে নিব। সো একটা এখানে দিল্লি বুটিক্স, এগুলা সম্পূর্ণ দিল্লি বুটিক্স। একটা দিল্লি বুটিক্স খুলো, আমরা একটা দিল্লি বুটিক্স খুলে দেখাই। দেখেন ভাইরে ভাই কি জোস! এগুলা সামনে থেকে, এগুলা ক্যামেরায় আসলে আপনারা কিছু বুঝবেন না, সম্পূর্ণ হাতের কাজ, এগুলা সম্পূর্ণ হাতের কাজ। এই দেখেন, এগুলা সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঋতুর কাজ করা, মানে এক কথায় অবিশ্বাস্য। আমরা আরো হচ্ছে দু একটা ড্রেস দেখবো একটু। আচ্ছা, একটা বিন হামিদের ড্রেস দেখি, হ্যাঁ ওইটা দেখাও। আচ্ছা, সো কারা কারা আপনারা আসছেন আমার প্রিয় বোনেরা, দেখেন এই যে এগুলা রামসার লাক্সারি শিফন যেগুলা, হ্যাঁ এটা কিন্তু রামসার লাক্সারি শিফন এবং এগুলার কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখেছেন। এই দেখেন, এগুলো আটচল্লিশশো থেকে সাড়ে পাঁচ হাজার করে বিক্রি হয়ে থাকে। এটা মাত্র তিন হাজার নয়শো টাকায় এই ড্রেসটা দিয়ে দিব, অনলি তিন হাজার নয়শো টাকায়। মানে চিন্তা করেন আপনারা, অবিশ্বাস্য প্রাইসে। ওকে রেখে দাও। আচ্ছা, একটা ইয়া দেখে আমরা একটা বিন হামিদ দেখি। আচ্ছা হ্যাঁ, এটা দেখেন মাত্র আঠাশশো টাকায় দিয়ে দিব, মাত্র দুই হাজার আটশো টাকায় আপনাদেরকে দিয়ে দিব লাক্সারি শিফনের মধ্যে। চিন্তা করেন, এগুলা কিন্তু চার হাজার পঁয়তাল্লিশশো টাকা এভারেজ প্রাইস থাকে, এগুলা আঠাশশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে। আমরা আরো একটা স্টিচ কালেকশন দেখি। এই এই শিফনের মধ্যেও স্টিচ কালেকশন আছে। হ্যাঁ, এই স্টিচগুলা কিন্তু আটচল্লিশশো, পাঁচ হাজার দুইশো বিভিন্ন প্রাইসে সেল হয়ে থাকে। এগুলা রেডি একদম three piece, complete three piece. এই থ্রি পিসগুলা আপনারা কারিজমা সানশাইনের ব্ল্যাকটা ড্রেসটা আছে, আমি জানি না আপু, আমি শিওর না, কেন আগের দিন কি সোল্ড আউট খেয়েছেন? এখানে নাই, এখানে নাই। সো এগুলা দেখেন, ওড়নার মধ্যেও কাজ করা, সালোয়ার এবং সবকিছু। এই ড্রেসগুলো আপনারা তিন হাজার থেকে বত্রিশশো প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তিন হাজার থেকে বত্রিশশো প্রাইসে পাবেন। এছাড়াও আগানুরের শিফনের অনেক কালেকশন আছে। আমরা দেখা যাচ্ছে এগুলা কত, এগুলা আঠাইশশো তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এগুলা দেখেন আঠাইশশো তিন হাজার টাকায় পেয়ে যাবেন আগানুরের এই ড্রেসগুলা। আর অরিজিনাল আগানুর গুলাও আপনাদের জন্য রাখা আছে, সেগুলাও যারা অরিজিনাল নিতে চান তারাও নিতে পারবেন। আচ্ছা, আমরা একটা ঘাড়ারা দেখে নিতে পারি। ঘাড়ারার এই যে এই এই ক্যাটাগরির এটারই ঘাড়ারার, ঠিক আছে? এই ঘাড়ারার গুলার দেখেন, এই যে এই ঘাড়ারা গুলার হচ্ছে আপনার কালার আছে এখানে। কালার কালার গুলা কোথায়? এই যে ঘাড়ারা গুলার এই যে বের করা লাগবে না, এই যে এই কালার গুলা দেখেন, এই যে, ঠিক আছে, এখানে কালার আছে। যেমন এই একটা এই একটা ড্রেস আমরা একটু দেখি, এই ইয়া কালার, মেরুন কালার, এটা এটা গলার পার্টটা দিয়ে দাও। এটা মসলিনের মধ্যে, এটাও এটার হচ্ছে আপনার মিনহাল, মিনহাল, হ্যাঁ গলার পার্টটা দেখি, এটা গলার ইয়া ছিল না, নেকলেস, হ্যাঁ দেখেন, এই দেখেন, ঠিক আছে। এগুলা চার হাজার বিয়াল্লিশশো টাকা করে পেয়ে যাবেন। এত গর্জিয়াস সব ড্রেস। সো আসলে এখানে মানে শোরুমে সব ড্রেস আসলে আপনাদেরকে ওইভাবে ইয়া করে দেখানো পসিবল হয় না, কেননা অনেক অনেক ড্রেস আছে। আপনারা কারা কারা আসছেন একটু হাত তুলেন, কারা কারা আপনারা শোরুমে আসছেন? একদম নয়শো পঞ্চাশ থেকে শুরু। এখানে দেখেন এথনিক, Zara শাহজাহান, মানে কি নাই, Maria B, Sana Safinaz, আপনার হচ্ছে আহ ইয়া সোবিয়া নাজির, এরকম বড় বড় সব ধরনের ব্র্যান্ডেড ড্রেস কিন্তু এখানে আছে।
সো আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিই, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিই এবং কেনাকাটার উপরে পুরস্কারের ব্যবস্থা থাকবে। সো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন আমাদের এখানটাতে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। সোল্ড বলেনি, বলেছে না, ও হয়তো আরেকজনকে আরেকজনের কনফার্ম হয়ে গেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের এলিফ্যান্ট রোডের হচ্ছে তৃতীয় তলা, লেভেল টু তৃতীয় তলা। আপু শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসেন, কেননা অনেক অনেক প্রোডাক্ট আছে। দেখা যাচ্ছে যে অন্য আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট হয়তো আপনার জন্য অপেক্ষা করছে। সো এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এছাড়াও কেনাকাটার উপরে আপনাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা। আমাদের এটা হচ্ছে পরবর্তীতে ফাইনাল লটারির মাধ্যমে আপনাদের কেনাকাটা করবেন। ফোর থাউজেন্ড কেনাকাটা করলে আপনারা এই লটারিগুলো পাবেন। লটারি লটারির উপরে মধ্যে পুরস্কারের ব্যবস্থা আছে, ঠিক আছে। তো এই ছিল আজকের এই শর্ট লাইভে আমাদের শোরুমটা আমরা আপনাদের বুধবারের জন্য আমরা রেডি করেছি। সো ইনশাল্লাহ বুধবার থেকে আসবেন, আপনাদের সকলের সাথে দেখা হবে। আমি নিজেও থাকবো। এই বারিশগুলো আপনাদেরকে শুধুমাত্র পনেরোশো করে দিয়ে দিব। এই যে, ঠিক আছে, এই যে এই যে দেখেন। সো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং দেখা হবে সকলের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নায়া ক্লথিং এ আবারও একটা ধামাকা হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। দেখা হবে সকলের সাথে। সো আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।